টাকা নাই, পয়সা নাই, চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে, সব শেষ করে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে। কিন্তু আছে আমার মানুষের একতা, আছে তাদের ইমান, আছে তাদের শক্তি। এই মনুষ্য শক্তি নিয়েই এই বাংলাকে নতুন করে গড়ে তুলতে চাই।
বাংলাদেশের স্বাধীনতার মহানেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু মুক্তির পর থেকে তার শাসন কি সত্যিই নিখুঁত ছিল, নাকি স্বৈরাচারী ভাব ছিল? আজ আমরা আবারও আওয়ামী লীগ, জাসদ এবং বঙ্গবন্ধুর সেই বিতর্কিত সময়ের সত্যি ঘটনা জানতে চলেছি। উনিশশো উনপঞ্চাশ সালে পাকিস্তানের পূর্ব বাংলায় জন্ম নেয় আওয়ামী মুসলিম লীগ। মূল উদ্দেশ্য পূর্ব বাংলার অধিকার রক্ষা, পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের বৈষম্যের বিরুদ্ধে লড়াই। শেখ মুজিবুর তখন তরুণ নেতা। উনিশশো পঞ্চান্ন সালে দলটিকে আরও বিস্তৃত করার জন্য নাম পরিবর্তন করে আওয়ামী লীগ রাখা হয়। স্বাধীনতা পর্যন্ত তারা পূর্ব বাংলার সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত হয়। তাজউদ্দিন আহমেদ ছিলেন স্বাধীন বাংলার প্রথম প্রধানমন্ত্রী, যিনি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালীন মুজিবনগরের সরকারের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। তার নেতৃত্বে যুদ্ধ চলাকালীন সময় সরকার গঠন হয় এবং বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের আন্তর্জাতিক স্বীকৃতি পেতে শুরু করেন। কিন্তু স্বাধীনতার পর বাংলাদেশের রাজনৈতিক কাঠামো পরিবর্তন হয়। উনিশশো বাহাত্তর সালে সংবিধান প্রণয়ের শেষে পার্লামেন্ট গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়, যেখানে প্রধানমন্ত্রীর ভূমিকায় গুরুত্বপূর্ণ। প্রথমে তাজউদ্দিন আহমেদ সেই সরকারের অর্থমন্ত্রী হিসাবে যোগ দেন। উনিশশো বাহাত্তর সালে বারোই জানুয়ারি বাংলাদেশের নতুন সংবিধানিক কার্যক্রম হওয়ার আগে লন্ডন থেকে দেশে ফেরার পর শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি পদ ত্যাগ করে প্রধানমন্ত্রী হন। স্বাধীনতার পর দেশের জনগণ রাজনৈতিক নেতাদের সক্রিয় চাহিদায় ছিলেন যে জাতির পিতা শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতির নেতৃত্ব দেবে, তাই তাকে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করা হয়। এর ফলে পূর্ব বাংলা মুজিবনগর সরকার ভেঙে যায় এবং প্রেসিডেন্ট পরিবর্তন হয়, প্রধানমন্ত্রীর ভিত্তিতে সরকার গঠিত হয়। উনিশশো পঁচাত্তর সালে তিনি রাষ্ট্রপতি হন, তবে থেকেই শুরু হয় বিতর্ক। তিনি চালু করেন বাকশাল, একদলীয় শাসন, বিরোধী দলের নিষিদ্ধতা এবং সংবাদপত্রের স্বাধীনতার সীমা। এই কারণেই সমালোচকরা তাদের স্বৈরাচার বলে আখ্যায়িত করে। সমর্থকরা বলেন, দেশে যখন বিশৃঙ্খলা তাই কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন ছিল। এবার আসি জাসদে। জাতীয় সমাজতান্ত্রিক দল উনিশশো বাহাত্তর সালে আওয়ামী লীগের কিছু তরুণ নেতা এই দলটি গঠন করে। তাদের লক্ষ্য দুর্নীতি বন্ধ, সমাজতান্ত্রিক ব্যবস্থা, জনগণের ক্ষমতা বুঝে দেওয়া। তাদের কার্যক্রম কিছুটা সন্ত্রাস ও সরকার বিরোধী ছিল। তাই উনিশশো তিয়াত্তর সালে প্রথম সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ জিতে যায়। ল্যান্ডস্লাইড জয়ী হলেও অনেক জাসদ নেতা তখন গ্রেফতার ছিলেন। শেখ মুজিবুর সরকার তাদের সহ্য করতে পারতেন না, বিশেষ করে যারা সরকারকে উৎখাত করার পরিকল্পনা করছিল। আওয়ামী লীগ শক্তিশালী, কিন্তু দেশের পুনর্গঠন করাই ছিল চ্যালেঞ্জ।
শেখ মুজিবুর কঠোর ব্যবস্থা নেন, যা অনেকেই স্বৈরাচার মনে করে। জাসদের নতুন দল তবে সন্ত্রাস কার্যক্রমে লিপ্ত থাকা দমন পিরামিডের শিকার হন। ইতিহাসে উভয় পক্ষের ভুল ও ব্যর্থতা আছে। তাহলে বঙ্গবন্ধুর শাসন কি সম্পূর্ণ স্বৈরাচার ছিল, নাকি কঠিন সময়ে দেশের পরিস্থিতি বজায় রাখার চেষ্টা ছিল? এটা দর্শককে ভাবতে দেওয়া একটা প্রশ্ন। আপনি কি মনে করেন, শেখ মুজিবুর রহমান কি সত্যি স্বৈরাচার ছিলেন, নাকি দেশের জন্য কঠোর সিদ্ধান্ত নিয়েছিলেন? কমেন্টে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন ইতিহাসের সত্য ঘটনা জানার জন্য।